চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী মেডিকেলে যে গেলাম, মেডিকেল মনে হয় পাশে বস্তিতে আসছি, মানে এত ময়লা আবর্জনা দুর্গন্ধ। এবং ওই আমাদের সহযোদ্ধা বেড পায় নাই, এই গরমের মধ্যে বারান্দায় তার নাক মুখের অনেক জায়গায় ফেটে গেছে, থেতলে গেছে, রক্ত বেরোচ্ছে। এই গরমে আরো যদি থাকে ঘেমে পচন ধরবে, পাকবে। তিনি বারান্দায় চিকিৎসা নিচ্ছেন। পরে দেখলাম যে তার চেয়ে আরো ক্রিটিক্যাল জটিল রোগীও বারান্দায় বসে চিকিৎসা নিচ্ছে। ঢাকা মেডিকেলে তো এইখানে যারা আছেন সবাই গিয়েছেন নিশ্চয়ই। ঢাকা মেডিকেলের বাথরুমে গেলে বমি হয়, শ্বাস বন্ধ হয়ে যায়। অথচ এই একটা ক্লিনারের পদের বিপরীতে মিনিমাম দুইজন থাকে, একজন ফুল টাইম, আরেকজন মাস্টার রোলে নিয়োগ দেওয়া হয়। তারপরে দলীয় লোক, ওই মনে করেন পরিচালক কিংবা অমুকের চামচা, মন্ত্রীর ফোন আসছে, নিয়োগ একজনের জায়গায় তিনজন নিতে হবে, নেয়। কিন্তু পরিবেশ এবং মান একটা সরকারি প্রতিষ্ঠানে ঠিক থাকে না। হাসপাতালগুলোর কেন এই দুরবস্থা হবে? শত শত কোটি টাকা বরাদ্দ থাকে, কারণ ওইখানে আপনার মতো আমার মতো ফকিরনি গরিব মিসকিন চিকিৎসা নিতে যান। ওইখানে কোনো এমপি মন্ত্রী, পুলিশের ডিসি এসপি, ইউএনও তারা চিকিৎসা নিতে যায় না। যদি যায় সে সরাসরি ক্যাবিনে উঠে যায়। ক্যাবিনে স্প্রে করা থাকে, রুম স্প্রে, সুন্দর স্মেল আসে। ওইখানে একটা বাথরুম আছে, তার বাইরে বেরোতে হবে না। তো কাজে এই যে রাষ্ট্রের বৈষম্য, মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার ছিল বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তোলা, গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করা, শ্রমিকের রাজনীতি তো কায়েম করবে দূরের কথা। ওই যে এক ভাই দাঁড়িয়েছে বলছে তার ছেলের চিকিৎসা যে 3 লাখ টাকা প্রয়োজন, কুর্মিটোলা হাসপাতালে ভর্তি করেছিল, ফেরাই দিছে। সহজ কথা বললাম, ভালোবাসায় মানে ভালোভাবে শুদ্ধ ভাষায় না, যে রিলিজ দিছে, ছাড়পত্র দিছে, ডাইরেক্ট খেদাই দিছে। গরিব মানুষ, সে বাসের ড্রাইভার টাকা দিতে পারতেছি না, তার ফলার চিকিৎসার দরকার, ও মরুক। এই রাষ্ট্রের কোনো দায় আছে? এই কৃষক শ্রমিক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা রাষ্ট্রকে দিচ্ছে। এই যে আপনারা বলছেন ওসি সাহেব, ইউএনও সাহেব, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শুরু করে এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সব সাহেবের বেতন হয় জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায়। এমনকি প্রধানমন্ত্রী যে মাঝে মাঝে গণভবনকে দলীয় ভবন বানাইয়া আওয়ামী লীগের উপজেলার সভাপতি, ইউনিয়নের চেয়ারম্যান, এমপি, নেতা দাওয়াত দিয়ে মাঝে মাঝে খাওয়ায়, ওইটা জনগণের বাজেট থেকে খাওয়ায়। প্রধানমন্ত্রীর গণভবনে যে কোরমা পোলাও রান্না করা হয়, ওইটা আওয়ামী লীগের কোনো নেতার টাকায় না, ওইটা শেখ হাসিনার টাকায় না, বঙ্গবন্ধুর নিজের সম্পত্তির টাকায় রান্না হয় না। জনগণ যে রাষ্ট্র পরিচালনায় ভ্যাট ট্যাক্স দেয়, সেই ভ্যাট ট্যাক্সের টাকায় রান্না হয়।